বর্ষা বড় কাঁদায়। আজ সারাদিন আকাশের মুখ ভার, অবিরাম ধারায় বৃষ্টিপাত ঝরেই চলেছে, ঝরেই চলেছে এক নাগাড়ে। তারই মধ্যে ঠিক পাশের বাড়ি এক প্রিয় প্রতিবেশী চলে গেলেন। সংসারের সমস্ত মায়ার বাঁধন ছিন্ন করে বিদায় নিলেন। যেন তিনি বললেন, পেয়েছি ছুটি বিদায় দেহ ভাই, সবারে আমি প্রণাম করে যাই। সমস্ত ঘরের দাবি মিটিয়ে সকলের কাছে আশীর্বাদ প্রার্থনা করে তিনি শেষবারের মতন সবাইকে চোখের জলে ভাসিয়ে রওনা দিলেন অমৃতধামের দিকে, অমৃতধামের দিকে। তাই তখন একটা কথাই বারবার মনে আসে, কেন এই আনাগোনা, কেন মিছে দেখাশোনা দুদিনের তরে, কেন বুক ভরা আশা, কেন মিছে ভালোবাসা অন্তরে অন্তরে। আয়ু যার এতটুকু, এত দুঃখ এত সুখ কেন তার মাঝে? অকস্মাৎ সংসারে কে বাঁধিয়া দিল তারে শত লক্ষ কাজে? জানা নেই, জানা নেই। তাকে আমার প্রণাম, শান্তি পান তিনি। জুলাই মাস পড়তে না পড়তেই ১ তারিখ আমরা স্মরণ করলাম সেই বিখ্যাত ধন্বন্তরীকে, যাকে সম্মান জানাতে সেদিন চিকিৎসা শাস্ত্রের সেই ধন্বন্তরীকে সম্মান জানাতে সেদিন ডক্টরস ডে পালিত হল, ডক্টর বিধানচন্দ্র রায়। কি অদ্ভুত এক অন্তর্দৃষ্টি ছিল তার।
দূর থেকে দেখেই, তার শরীরের সমস্ত পোষপশ্চার দেখেই, মুখের বিক্রিয়া দেখেই ধরতে পারতেন রোগের উৎস। কি অদ্ভুত ক্ষমতাবান। সেদিন পড়ছিলাম, একজন মহিলা বেশ কয়েকদিন ধরে, বেশ কিছুদিন ধরে মাথার যন্ত্রণায় কষ্ট পাচ্ছে। হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি, কবিরাজি, হাজার আয়ুর্বেদ, হাজার রকম চিকিৎসা, সব ফেল। অগত্যা নিয়ে আসা হলো তার কাছে। রোগিণী দরজার ভেতর দিয়ে ঢুকে ঘরের ভেতরে তার নির্দিষ্ট জায়গায় বসেছেন। এইটুকু সময়ের মধ্যেই তার পর্যবেক্ষণ শেষ। তিনি বললেন, রোগের উৎস। শুনলে সবাই অবাক হয়ে গেল। যে ব্র্যান্ডের সিঁদুর তিনি ব্যবহার করতেন, সেই সিঁদুরের বিক্রিয়ায় মাথার যন্ত্রণা। সিঁদুরের ব্র্যান্ড চেঞ্জ করতে বললেন। ব্র্যান্ড চেঞ্জ করা হলো, রোগ সেরে গেল, রোগিণীর রোগ মুক্তি ঘটল। আহা, প্রণাম তাকে, প্রণাম। তিনি যে সত্য মানে এই চিকিৎসা শাস্ত্রে একটা নবজাগরণ এনেছিলেন, তোলপাড়, চিকিৎসা শাস্ত্রের তোলপাড় ঘটিয়ে দিয়েছিলেন, তা কিন্তু নয়। তিনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হয়ে এই পশ্চিমবাংলার রূপকারও ছিলেন তিনি। এই পশ্চিমবাংলার অগ্রগতির মূলে ছিলেন তিনি, মূলে তিনি। তার পরিকল্পনায়, তার চিন্তার ভাবনার পথ ধরেই পশ্চিমবাংলা হেঁটেছে। তাকে হারিয়েছিলাম 1 জুলাই। প্রণাম। এরপরেই এলো 4 জুলাই, সেই দিন যেদিন আমরা হারালাম আরও এক মহাত্মাকে। তিনি ছিলেন আমাদের প্রত্যেকের অন্তরের দেবতা।
মারা যাওয়ার বছর দুই আগে হিমালয়ের অমরনাথে গিয়ে তিনি স্বয়ং মহাদেবের কাছ থেকে বর পেয়েছিলেন ইচ্ছা মৃত্যুর। সাধনা করে সেই তার ওখানে গিয়ে শেষ সাধনা ওটা, গুহা থেকে সাধনা করে গুহা থেকে বেরিয়ে প্রথম এই বার্তাটি দেন তার একমাত্র শিষ্যা ভগিনী নিবেদিতাকে। তিনি নিজে সব্বার কাছে বলেছিলেন তার জীবদ্দশা 40-এর কোঠা পেরোবে না। মহামানবের মুখের কথা তো 39 বছর 5 মাস 24 দিনেই প্রদীপটি নিভে গেল। সেদিন ছিল 4 তারিখ। তিনি নিজে বুঝেছিলেন আজই তার শেষ দিন, হাতে আছে আর কটা মুহূর্ত। সকাল থেকে তার শরীরে কোনো রোগ ভোগের কোনো লক্ষণ তার মধ্যে থাকলেও তিনি অনুভব করছেন না। ভীষণ ফুরফুরে মেজাজে সকাল থেকে জপ ধ্যান করেছেন। সমস্ত সঙ্গী সাথীদের সাথে, সন্ন্যাসীদের সাথে তিনি ব্রেকফাস্ট প্রাতরাশ সেরেছেন। মধ্যাহ্নভোজে ইলিশের নানান পদ খেলেন খুব আনন্দ করে। ইলিশের ঝোল, ইলিশের চাটনি, ইলিশের কাঁটার চচ্চড়ি, ইলিশ ভাজা, তেল যাবতীয়। কারণ তিনি জানতেন তার আর ডাক্তারের প্রেসক্রিপশন ফলো করার দরকার নেই, আর মাত্র কয়েকটা মুহূর্ত আছে তার হাতে। খাওয়া দাওয়ার পরে 15 মিনিট একটু বিশ্রাম করে নিয়েই তিনি ওই ব্রহ্মচারী সন্ন্যাসীদের নিয়ে পাণিনির ব্যাকরণ আলোচনা করলেন। বিকেলবেলা বেড়াতে গেলেন, ফিরে এসে সকলের সাথে বসে চা পান করলেন। তারপর যেই সন্ধ্যারতির ঘণ্টা পড়ল, নিজের ঘরে গেলেন জপ ধ্যান করার বাসনায়। আর সেখানেই আস্তে আস্তে মহাশান্তিতে তার সমাধি হল।
ঘড়ির কাঁটায় তখন 9:10। তিনি অমৃত লোকে যাত্রা করলেন। সন্ন্যাসীরা এসে ভাবলেন, ওই যে মহাদেবের কাছ থেকে ইচ্ছা মৃত্যুর বর পাওয়া স্বামীজি, প্র্যাকটিক্যাল ডেমনস্ট্রেশন কি এটা? তারা ভাবতে পারেননি। তারপর যখন সেটাই সত্যি হলো, তখন তাদের মাথায় আকাশ ভেঙে পড়ল। তার জীবনব্রত উদযাপন করবে কে? হাল ধরবে কে? দলের দলপতি, সংঘের দলপতি যখন ছেড়ে চলে গেলেন, তখন হাহাকার উঠল চারিদিকে। মাত্র 24 বছর বয়সে তার সন্ন্যাস নেওয়া, সন্ন্যাসী জীবন শুরু করা, 24 বছর বয়স। তিনি নিজেই বলেছেন সন্ন্যাস কথাটার মানে কি, সঠিক মানে কি? সন্ন্যাস কথাটার মানে হলো মৃত্যুকে বরণ করে নেওয়া, না আত্মহত্যা নয়, বরং নিজেকে তিলে তিলে অপরের মঙ্গলের জন্য উৎসর্গ করা। বৈরাগ্য সাধনেই মুক্তি। সেটা তিনি খুব ভালো করে জীবনের শেষ দিন পর্যন্ত সেটা পালন করে গেছেন। তিনি জানতেন যে তিনি বলতেন যে সন্ন্যাসী হয়তো কেউ এই সংসারে ভূমিষ্ঠ হয় না মাতৃজঠর থেকে, তারা কিন্তু সন্ন্যাস নেওয়ার আগে পর্যন্ত সংসারে সকলের খুব আদরে যত্নেই লালিত পালিত হন। সংসারই সমাজকে সন্ন্যাসী উপহার দেয়। আমরা তেমনই এক সন্ন্যাসীকে পেয়েছিলাম আমাদের মাঝে, যাকে আমরা হারিয়েছি 4 তারিখ জুলাই মাসে। তবে আমরা সাধারণ মানুষ মৃত্যুর সাথে সাথেই তারা মারা যান। মানে আমি বলতে চাইছি, মানে তাদের মৃত্যুটা মারা যাবার সাথে সাথেই মারা যাবার সাথে সাথেই মৃত্যু হয় অন্য সব মানুষের, কিন্তু মহামানবের তা নয়, মহামানবের ক্ষেত্রে তা নয়। তাদের মৃত্যুদিন থেকে তাদের বাঁচা, নতুন করে বাঁচা শুরু, নতুন করে বাঁচা শুরু। তাই তো তারা অমর, তাই তো তারা মৃত্যুঞ্জয়ী, তাই তো আজও স্বামীজি আছেন। তাদের কাছে মৃত্যু হচ্ছে জীবন, মৃত্যু পায়ের ভৃত্য। মারা যাওয়াটা তাদের কাছে, মৃত্যুকে বরণ করে নেওয়াটা তাদের কাছে ওই ছেঁড়া কাপড়টাকে ফেলে দিয়ে নতুন কাপড় পরিধান করা মাত্র। তারা যান না, তাদের শরীরে উপস্থিতি না থাকতে পারে, কিন্তু তারা সম্পূর্ণ সত্তা নিয়ে আমাদের অনুভবে বিরাজ করেন। তিনি আছেন এখন রামকৃষ্ণ লোকে। এই প্রসঙ্গে একটা গল্প সেদিন পড়ছিলাম, জানো, খুব ভাবিয়েছে। এক বিখ্যাত সার্জেন, হার্ট সার্জেন, তিনি বহু হার্ট সার্জারি করেছেন বলাই বাহুল্য। তা 6 বছরের একটি মেয়ে যখন তার কাছে এলো হার্টের সমস্যা নিয়ে, এবং তাকে দেখে পরীক্ষা নিরীক্ষা করে যখন তিনি বুঝলেন যে এই মেয়েটির আয়ু হাতে গোনা কয়েকটা দিন, অপারেশন করলে বাঁচবে কি না বলা যাচ্ছে না, ওটি টেবিলেই হয়তো মারা যেতে পারে, আর যদি অপারেশন না করা হয় তাহলে হয়তো আয়ু আর 3 মাস। কিন্তু বাবা মা অপারেশন করার পক্ষেই রায় দিলেন। ওটি টেবিলে নিয়ে যাওয়া হলো মেয়েটিকে।
মেয়েটির কাছে এসে ডাক্তারবাবু বললেন, মামুনি তোমার কষ্ট হচ্ছে? মেয়েটি বলল, না, কোনো কষ্ট নেই, তবে আমার একটা প্রশ্ন আছে ডাক্তার আঙ্কেল, তুমি তো আমার হার্টটাকে ওপেন করবে সার্জারি করার সময়। আমার মা বলেন ওই হার্টের মাঝখানে রামকৃষ্ণ ঠাকুর বসে আছেন, তুমি একটু দেখো না তাকে দেখতে কেমন। আমি যখন আবার চোখ মেলব আমার অপারেশনের পরে, আমার যখন জ্ঞান আসবে চোখ মেলব, আমাকে তুমি একটু বলবে তাকে দেখতে কেমন? উত্তর দিতে পারেননি ডাক্তারবাবু। তিনি শুধু বললেন, মামুনি এবার তুমি চোখ বন্ধ করো, একটা ইঞ্জেকশন দিই, তুমি ঘুমিয়ে পড়বে, তোমার কোনো যন্ত্রণা হবে না। মেয়েটি আস্তে আস্তে ঘুমিয়ে পড়ল। এরপর হার্ট ওপেন করা হলো। দেখা গেল আর্টারিগুলো এমন জড়িয়ে আছে আর এত ব্লকেজ যে সেখানে আর ব্লাড সার্কুলেশন হচ্ছে না। 45 মিনিট চেষ্টা করার পরে হাল ছেড়ে দিয়েছেন ডাক্তারবাবু। নার্স এবং জুনিয়রদের বললেন, খুলে ফেলো অক্সিজেনের নল, ছেড়ে দাও, লস্ট কেস বলে তিনি টেবিল ছেড়ে সোফায় গিয়ে বসলেন। হঠাৎ তার মাথায় সেই বাচ্চাটার কথাটা মনে পড়ে গেল, তুমি যখন হাড়টা খুলবে দেখো না ওখানে রামকৃষ্ণ ঠাকুর বসে আছেন, তাকে দেখতে কেমন একটু আমাকে বলে দিও। আর ঠিক সেই সময় মিরাকলের মতন জুনিয়র ডাক্তাররা বললেন যে ব্লাড সার্কুলেশন শুরু হয়েছে। ডাক্তারবাবু তড়াক করে গিয়ে আবার টেবিলে তিনি উৎসাহ নিয়ে অপারেশন শুরু করলেন। দীর্ঘ 4 ঘন্টার অপারেশনের পরে তিনি হাসতে হাসতে বেরিয়ে এসে উৎকণ্ঠিত বাবা মাকে বললেন, মেয়ের আয়ু কম করে আরও 60 বছর হয়ে গেল। এরপর মেয়েটির জ্ঞান ফিরলে ডাক্তারবাবু যখন মেয়েটির মুখের সামনে এসে দাঁড়ালেন, মেয়েটি সপ্রশ্ন দৃষ্টিতে ডাক্তারবাবুর দিকে তাকিয়ে তুমি দেখেছ রামকৃষ্ণ ঠাকুরকে? ডাক্তারবাবু বললেন, কেউই দেখতে পায় না মামনি, অনুভবে ধরা পড়ে। আমি অনুভব করেছি যে তিনি সবসময় আমার সাথে সাথেই ছিলেন সেদিন। এরপর থেকে ডাক্তারবাবুর চেম্বারে ওটির মানে অপারেশন থিয়েটারের দেয়ালে বিরাট এক রামকৃষ্ণের মূর্তি, ছবি তিনি লাগিয়ে রেখেছিলেন। তিনি বিশ্বাস করতেন তিনি আছেন। তাকে প্রণাম না করে তিনি ছড়ি কাঁচি আর ধরতেন না। তাই আমাদেরও সবাই বিশ্বাসটাই করতে হবে, কারণ বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। এনারা আছেন, আমরা যদি প্রাণ দিয়ে তাকে ডাকতে পারি তারা সাড়া দেন। স্বামীজি আছেন, রামকৃষ্ণ ঠাকুর আছেন, সবাই আছেন। প্রণাম।